ইরান ইসরায়েলে চলছে ক্ষেপণাস্ত্র হামলা, সাইরেনের সতর্ক সংকেতে দিশেহারা মানুষ। এমন পরিস্থিতিতে ইসরায়েলকে থামতে মার্কিন হস্তক্ষেপ চেয়েছে ইরান। আর ইরানের রাজধানী তেহরান অবিলম্বে খালি করতে হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্যে উত্তেজনার কারণে জি সেভেন সম্মেলন থেকে আগেই ফিরে এ হুঁশিয়ারি দেন ট্রাম্প।
শহর জুড়ে বাজছে সতর্কতা সাইরেন। ইসরায়েলের আকাশে থেমে থেমে বিস্ফোরণের বিকট শব্দ। আতঙ্কে তেল আবিবের বাসিন্দারা। আকাশে ক্ষেপণাস্ত্রের ধেয়ে আসার মধ্যে মাটির তলার বাংকারে প্রাণহানির শঙ্কা নিয়ে নির্ঘুম রাত কাটছে তাদের।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে, জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
অন্যদিকে আতঙ্কে তেহরানের বাসিন্দারাও। হামলা আতঙ্কে শহর ছাড়তে শুরু করেছেন অনেক বাসিন্দা।
Modern bomb shelters, so the city must make use of tunnels. They attacks targeted Iran's energy said that by attacking residential areas.
রাজপথে তীব্র যানজট। Iran ও ইসরায়েলে একে অপরকে হামলার হুমকি দেওয়া হয়েছে, তাই বাসিন্দাদের তেহরান ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump.
Filled with gratitude for every generation of warriors who have worn the uniform all the way back.
সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে এই নির্দেশ দেন তিনি। অন্যদিকে তেল আবিবের বাসিন্দাদের রাজধানী ছাড়ার নির্দেশ দিয়েছে ইরানের বিপ্লবী গার্ড আইআরজিসি। যুদ্ধের পরিধি বাড়াতে না চাইলেও ইসরায়েলের হামলার কড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান।
رژیم جنایتکار صهیونیستی به تهران و شهرهای دیگر از کشور بودیم که منجر به شهادت تعدادی از کودکان و زنان.
এমন পরিস্থিতির মধ্যেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুমকি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu.
Israel launched Operation Rising Lion, targeted military operation to roll back the Iranian threat to Israel's very survival.
ABC নিউজকে দেয়া সাক্ষাৎকারে Netanyahu বলেন, খামেনিকে হত্যা করলেই এই সংঘাত থামবে। অন্যদিকে ইরান ইসরায়েল সংঘাত বন্ধে ফোনে কথা বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। দুই নেতা মধ্যপ্রাচ্যের উত্তেজনাকর পরিস্থিতি নিয়ে আলোচনা করেন এবং অবিলম্বে সংঘাত বন্ধের আহ্বান জানান। Shobhan Shahmin Disha, D B C news desk.